So hello everyone, নিপার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। দেখো, স্নান টান করে রেডি মানে এক জায়গায় যাব বলে আর কি রেডি হচ্ছি। তো স্নান ধান করে খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে যাওয়ার কথা আছে আমাদের জিয়াগঞ্জে। তো আমার বাবার বাড়ি যেই কীর্তন হয়, তো সেখানে তো আগের মিনি ব্লগে না, আগের বড় ভিডিওতে তোমাদেরকে বলে দিয়েছি যে কিসের জন্য যাব না যাব, যে ঠাকুরটা আর কি দিতে যাব সেটা তো তোমাদের সবাইকে আগের ভিডিওতেই জানিয়ে দিয়েছি। তো সেটারই আজকে দিন চলে এসেছে, তো আজকেই যাচ্ছি আমরা সেই উদ্দেশ্য নিয়ে জিয়াগঞ্জে। তো যথারীতি দেখো আজকে পুরোটাই বাড়িতে টোটালি নিরামিষ খাওয়া দাওয়া হয়েছে। আজকে বুধবার, হ্যাঁ, তার কারণ যেহেতু একটা শুভ কাজ করতে যাচ্ছি, যেহেতু মন্দিরে ঠাকুর দেবো বলে, সেই জন্য পুরো আজকে বাড়িতে নিরামিষ খাওয়া দাওয়া করেছি। নিরামিষই আজকে রান্না হয়েছিল, পুরো ভেজ। তো স্নান ধান করে নিয়েছি। তো মানে সকাল থেকে প্ল্যান করে রেখেছিলাম, কাল থেকেই রীতিমতো প্ল্যান করে রেখেছিলাম যে কালকে যখন ঠাকুরটা দিতে যাব আমি শাড়ি পরে যাব। তো যথারীতি আমার প্ল্যানটা হলো না, তার কারণ সকাল থেকে ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি, মানে ওয়েদার এত বাজে আজকে বলার মতো না, পুরো বৃষ্টি, বৃষ্টিতে একদম রাস্তা পুরো ভেজা কাদা। তো ভাবলাম থাক গিয়ে আর কোনো শাড়ি টাড়ি পরবো না। তো এই গ্রিন কালারের চুড়িদারটা বের করে নিয়েছি, তো চুড়িদারটাই পরে নিয়েছি। আর যথারীতি একটু রেডিও হয়ে গেছি। তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও তোমরা সবাই। আর গ্রিন কালারের ওপরের চুড়িদারটা আর পাটা মানে চুড়িদারের প্যান্ট যেটা সেটাও রেড কালারের, ওড়নাটাও রেড কালারের। তো কেমন লাগছে তোমাকে কমেন্ট করে জানিও তোমরা সবাই। আর ওড়নাটা আমি এরমভাবেই নেবো ওখানে গিয়ে, তো এখন নিয়ে যাব না ওড়নাটা এরমভাবে, যেহেতু ওড়নাটা অনেকটাই বড়, ট্রেনে যাব, বাইকে যাব না বৃষ্টির মধ্যে। তো দেখো যথারীতি আমরা ট্রেনে করে চলেও এসেছি আর বাড়িতেও চলে এসেছি। বাড়িতে আসার পর তো ফার্স্টে বাড়িতে একটু বসেছিলাম, তারপরে মন্দির থেকে ডাকলো, মানে ডাকতে এসেছিলো, মা গিয়ে একবার দেখে এসেছিলো, তারপর ডেকেও নিয়ে এসেছে, মানে ডাকতে এসেছিলো। তারপরে ঠাকুরটা আমরা দিয়ে এসেছি আপাতত, মানে জায়গা করেই রেখেছিলো মাঝখানে, তোমাদের পরে দেখাচ্ছি। তারপরে আবার বাড়িতে একটু এসে বসেছিলাম, তারপরে আমাদের বাড়িতে এসেও একটু সোফাতে বসে রিলস বানিয়ে নিলাম। তো সেটাও ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর কি রিলস বানিয়েছি না বানিয়েছি তো সেটা আমার এফবিতে দেখতে পাবে, ফেসবুকের অ্যাকাউন্টে দেখতে পাবে, তো ইউটিউবেও ইনস্টাগ্রামেও দেখতে পাবে, ইউটিউবেও দিয়ে দেবো তোমরা যদি দেখতে চাও। ইনস্টাগ্রামে আমার nipa.pal31 নামে আইডি খোলা আছে, আর এফবিতে নিপা নিপা অফিসিয়াল, নিপা নিপা বলে একটা পেজ খোলা আছে, তোমরা দেখতে পারো গিয়ে।
দুই পাশে বলছে, আরে কার বলছে না বলুন তো? যাকে জিজ্ঞাসা করবেন কি গো কেমন আছো, সবাই বলবে ভালো আছি। কাছে গিয়ে জিজ্ঞেস করে দেখো, আর বলো না, এই জ্বালায় ভুগছি ওই জ্বালায় ভুগছি। জ্বালা নেই এমন জীব খুঁজে পাবে না, যন্ত্রণা ভোগ করেনি এমন জীব খুঁজে পাবে না। তাহলে সবার।
ওইদিকে মন্দিরের সমস্ত কাজবাজ চলছে ঠাকুরের জন্য, আর এদিকে বই পাঠও শুরু হয়ে গেছে। বই পাঠ মানে গীতা পাঠ যেটা আর কি।
তো গীতা পাঠ শেষ হলে তারপরে যে অধিবাস বলছে সেই অধিবাসটা শুরু হয়ে যাবে। আর এই দেখো, এই সেই আমার দেওয়া সেই রাধাকৃষ্ণ, রাধা গোবিন্দকে তো এরকমভাবে বসিয়েছে একটা গামলার মধ্যে। এবার ওদেরকে আর কি প্রতিষ্ঠা করবে।
কপালের আগে ছিল না তো, দিয়েছিস?
তো তোমরা তো পুরোটাই দেখতে পেলে কিভাবে কি করলো না করলো। তো মানে রাধা গোবিন্দকে অভিষেক করালো পুরোটাই। তো অভিষেক মানে করিয়ে তারপরে মানে বসালো জামা কাপড় পরিয়ে। তো দেখো ওইগুলো পুরো মানে আমাদের কিছুই দেখায়নি কীভাবে ড্রেস পরালো না পরালো, শুধু অভিষেক করালো, স্নান করালো, এগুলো আমাদের দেখিয়ে করেছে। তো মাঝখানে তোমাদের একটু ক্লোজ নিয়ে দেখালাম, যেটা হলুদ রঙের ঘাগরা পরে বসিয়েছে, ওইটাই আমাদের দেওয়া সেই রাধা গোবিন্দ। তো দূর থেকে তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি কেমন লাগলো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর আমাদের মন্দিরে যে ঠাকুর দেখো মাটির কিন্তু ওটাও কেমন হয়েছে অনেকেই মানে জিয়াগঞ্জের পালপাড়ার কীর্তনের নাম জানো, তো যারা জানো না তারা দেখে নিও আর কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে।
তো যথারীতি তারপরে আমরা খাওয়া দাওয়া করে ওখান থেকে বাড়িতেও চলে এসেছিলাম রাত্রে আবার ট্রেন ধরে। তারপরে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, এটা নেক্সট দিনের ভিডিও, সকালবেলার ভিডিও। তো সকাল সকাল দেখো ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি।
আমিও একটু দেরি করে উঠেছি, যেহেতু সামার ভ্যাকেশনে এখন স্কুল ছুটি আছে ছেলের, সেই জন্য একটু প্রত্যেক দিনই লেট হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠতে সকালে। এবার কালকে দুপুরবেলায় যখন পোলাও আর আলুর দমটা করা হয়েছিল, মানে করব বলে কথা চলছিল, ঠিক তখনই আমার ছেলে বলে ওঠে যে পোলাও খাবো না খিচুড়ি খাবো। তো ওর নাকি খিচুড়ি খেতে খুব ইচ্ছা করছে তাই বলছে। তো সেদিন কালকে তো পোলাওটা যথারীতি করেছিলাম, সেই জন্য ওকে বলেছিলাম যে তোকে সকালবেলায় খিচুড়ি করে দেবো। তো সকালবেলায় দেখো সেই জন্য যেমন কথা দিয়েছিলাম তেমনই কাজ আর কি। তো যেহেতু খাবে বলেছিল, তো দেখো সেই জন্য খিচুড়ি টিচুড়ি করবো বলে সমস্ত কিছু সবজি কেটে নিয়েছি। একটু মিক্সড খিচুড়ি করব, সবজি টবজি দিয়ে করব, আর আলু আর পটল ভাজা করব। আলু পটল একসঙ্গে ভাজা করব। দেখো এদিকে আমি জলটাও বসিয়ে দিয়েছিলাম, জল গরম হয়ে গেছে। আর এদিকে গোবিন্দভোগ আতপ চালটাও ধুয়ে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সবজিগুলো ভেজে নিচ্ছি, ভালো করে ফ্রাই করে নেব। তো তার মধ্যেও বড় উঠে
উঠে পড়েছে, তো ওর জন্য চাটাও রেডি হয়ে গেছে। এদিকে আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি, তোমরা দেখতে পেলে। তো ওকে এবার চাটা দিয়ে দেবো। তো মানিষও উঠে গেছে, ওকে খাওয়ানো হয়ে গেছে। সকালে ওর পিডিয়াশিওর ওকে দিয়ে দিয়েছি, ব্রাশ ট্রাশ করানো হয়ে গেছে, তারপরে ও খেয়ে নিয়েছে। দিয়ে বসে বসে একটু ম্যাজিক স্লেটে আর কি কালার মানে আঁকছে, বা এদিকে মানে ওকে বলছি মাইনাস প্লাস করতে, রান্নাঘর থেকে চিৎকার করে করে রান্না করছি আর বলছি, তো ওইগুলোই করছে, আমাকে দেখাচ্ছে এসে। আর এদিকে দেখো যথারীতি আমার সবজিগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। তো সবজিগুলো ভাজা হয়ে গেলে তো এবার এদিকে আমি চাল তো দিয়ে দিয়েছি, তো ওর মধ্যে সবজিগুলো একে একে তুলে নেব। তেল যেহেতু একটু বেশি করে দিয়েছিলাম, যে অনেকটাই তেল রয়ে গেছে, ওর মধ্যে আবার আলু পটলটাও ভেজে নেব, যেটা আর কি ভাজবো। তো ভাবলাম একটু পোস্ত দিয়ে ভাজবো, দেখছি কৌটো খুলে দেখছি, মানে পোস্তর কৌটোটা খুলে দেখছি পোস্ত নেই, পোস্ত শেষ হয়ে গেছে। এবার এত সকালে কে যাবে দোকানে, মানে দোকানও হয়তো খোলেনি, তো থাক গে, মানে এমনি আলু আর পটলটাই ভেজে নেব শুধু একসঙ্গে, পোস্ত ফোস্ত আর দেবো না। তো তেল অনেকটাই রয়ে গেছে, ওর মধ্যে আর কিছুটা তেল অ্যাড করে দেবো, দিয়ে ভাজাটা করে নেব। তো সকালবেলাকার ব্রেকফাস্ট এটাই আজকে করব, খিচুড়ি আর আলু আর পটল ভাজা। তো তোমরা কারা কারা এরকম টাইপের খাও, তো আমরাও খাই বাড়িতে, তোমরাও কারা কারা খাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে কিন্তু। আর খিচুড়ি কিন্তু আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, এমনকি আমার ছেলেও দেখছি খিচুড়িটা বেশ ভালোই বাসছে, মানে ওকে যদি বলা হয় ভোগের খিচুড়ি বা মানে আতপ চালের গোবিন্দভোগ আতপ চাল যেটা হয় সেটা দিয়ে খিচুড়ি বানিয়ে দিলেও ভাবে যে এটা প্রসাদ। ভোগের যে খিচুড়ি হয় না, ঠাকুরের মন্দিরে অনেক সময় দেয়, তো এরকম টাইপের খিচুড়ি যদি করা হয় মানে প্রসাদ ভেবে বা ভোগের খিচুড়ি বলা হলে খুব ভালোভাবে মানে আর কি খেয়ে নেয় সেটা ভক্তি ভরে। তো আর কি ওরমভাবে খিচুড়িটাও করা হচ্ছে। তোমরা কে কে খাও এরকম টাইপের বাড়িতে খিচুড়ি করে? আর আজকে মানে মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি ওয়েদার কাল থেকে, তো আজকেও দেখছি এরকম ওয়েদার। তো সকাল সকাল খিচুড়িটা মানে করে নিচ্ছি, তো খাওয়াটাও বেশ জমে যাবে। তারপরে আবার দুপুরে রান্না বান্না আছে, তো ঠিক আছে সকালে খাওয়া দাওয়াটা আগে হবে, তারপরে আবার দুপুরে রান্না বান্না। তো এদিকে আলু ভাজাটাও দেখো আমি চাপিয়ে দিয়েছি, তো তারপরে আবার খিচুড়িটাও হচ্ছে। আর মানে এত গরম, বৃষ্টি হচ্ছে, রোদও উঠেছে, বৃষ্টিও হচ্ছে, মেঘলা মেঘলা ওয়েদার, মানে ওই জন্য আরও গরমটা যেন বেশি হচ্ছে, গরমও বেশি পড়ছে, এদিকে ঘামটাও বেশি হচ্ছে। ইদানিং যেন ঘামটা প্রচণ্ড পরিমাণে হচ্ছে। যতটা রোদ উঠছিল কিছুদিন আগে, এখন বেশি ঘাম ঝরছে শরীর থেকে, মানে এত গরম পড়েছে, প্রচণ্ড গরম। আর তোমরা কোথায় কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখছো, কোথা থেকে ভিডিওগুলো দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের ওখানে কেমন গরম সেটাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এদিকে দেখো আমি খিচুড়িটা একবার নেড়ে দিচ্ছি, খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। আর তোমরাও এই ভিডিওটা দেখার পর আমাকে এই ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে খিচুড়ি কে কে খেতে ভালোবাসো। তো আমাদের মতো কারা কারা খিচুড়ি বেশি ভালোবাসো, তো খিচুড়ি তো আমাদের সবার ফেভারিট। তো দেখো এদিকে আমার খিচুড়িটা প্রায় রেডি হয়ে গেছে, খিচুড়িতে সম্বারা দেওয়াও হয়ে গেছে। তো খিচুড়ির কালারটা দেখো আর দেখতে দেখো কত সুন্দর হয়েছে, সত্যি দেখে পুরো ভোগের খিচুড়ির মতোই কিন্তু লাগছে। তো ভিডিওর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু খিচুড়ির রেসিপিটাও আমি মোটামুটি একটু শেয়ার করে দিয়েছি। তোমরা চাইলে এরকমভাবে বাড়িতে মিক্সড ভেজিটেবল দিয়ে নানান নানান ধরনের সবজি দিয়ে নিজেরা করেও খেতে পারো। খুব ভালো একটা রেসিপি, বাচ্চাদের জন্য খুব ভালো, যাদের বাড়িতে এরকম বাচ্চা রয়েছে বাচ্চাদেরকেও করে খাওয়াতে পারো, খুব ভালো একটা রেসিপি। তো দেখো সবশেষে খিচুড়ি হওয়া মানে হয়ে গেছে। সবশেষে এক চামচ ঘি অ্যাড করে দিলাম খিচুড়ির মধ্যে। তো ঘিটা দিয়ে দিয়েছি, তারপরে ভালো করে একটু নাড়িয়ে নেব। তো দেখো ভালো করে একটু হাতা দিয়ে ঘিটাকে গলিয়ে আর কি, যেহেতু গরম খিচুড়িটা ঘি অটোমেটিক কিন্তু গলেই যাবে, তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে এবার আমরা খাওয়া দাওয়া করে নেব। তো এদিকে আমার খিচুড়ি তো ফাইনাল হয়ে গেল। এরপরে খিচুড়িটা আর কি ভালো করে নাড়িয়ে টাড়িয়ে এবার খেতেও বসে যাব, খিচুড়ি বেড়ে দেবো থালাতে থালাতে। তো তারপরে এবার খেতেও বসে যাব। তো আজকের ভিডিওটা আমি আর বেশি বাড়াচ্ছি না। তো তোমরা ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার ভিডিওটা কিন্তু একদম কেউ স্কিপ করে দেখবে না, একদম প্রথম থেকে
শেষ পর্যন্ত একদম এন্ড করবে ভিডিওটা, একদম স্কিপ করে কেউ যাবে না, অনেক কিছু মিস করে যাবে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা কি করতে হবে তোমরা তো জানোই, একটা শেয়ার করে দিতে হবে, তো শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলটাকে তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব না করে দেখছো, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অনেক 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 thank you. তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। তো টাটা।